রাগ করো না বলছি আমি শোন দিয়া মন কেমন এতে মদের ঘরে নারীর আগমন যদি করো নামাজ রোজা দেখা পরেজ গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী আসল নারী মা কাবা এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাবকে বা বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটোয়ে ব্যবসা চালায় হাজারো দোকানি মৌলবীয় মাওলানা আর হাজি গাজী ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশে লাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে বাজার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারী আছে বিস্কুটেরই টিনে আল কাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আল কাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জ্বর দেখায় তিনশো পাতির কোটো সেটাই দেখো বাদানাইক আছে নারীর ফটো নিজের টাকায় সাবান কিনে ময়লা দৌর করে ময়লা দৌর যেমন তেমন নারীর ফেরে পড়ে কিনো পটাস পটাশ কিনো না রাসায়নিক সার ইফকো কিনো না পটাশ কিনো না রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেল এর ওই সামনের চাকায় মার্গেটে রই নিচে সাইকেল এর সামনের চাকায় মার্গেটে রই নিচে সেথায় দেখো বাধা নাই গো নারীর ফটো আছে তোর বউকে যাই না দেখা যাই না রাস্তা ঘাটে তোর বউকে যাই না দেখা যাই না রাস্তা ঘাটে ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ